যারা হজ করতে যাচ্ছেন 4 লাখ টাকা খরচ করে, 5 লাখ টাকা খরচ করে, 50-50, ওখানে যদি সুদের টাকা থাকে কিচ্ছু হবে না। ওখানে যদি অসৎ জাকাত না দিয়ে ওই মাল বিক্রি করে গেছেন কিচ্ছু হবে না। বাড়িতে সোনা আছে, সোনা বিক্রি করে গেছেন, কিন্তু 7.5 ভরি বেশি সোনা ছিল, 40 ভাগ এক ভাগ আপনি দেননি, এতে মিসকিনদেরকে মাদ্রাসাকে দেননি, ওই হজ আপনার কবুল হবে না। কিন্তু এইটা গ্যারান্টি, আপনি ফজরের নামাজ পড়বেন, সূর্য ওঠার পরে দুই রাকাত নামাজ পড়ে বাড়ি আসবেন, একটা হজ, একটা হজ নয়, আপনি 360 দিনে যদি সারা বছরে প্রত্যেক দিন যদি আমল করেন, তো 365 দিনে 365টা হজ এবং উমরা আমরা যদি কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে যারা বড় লোক ধনাঢ্য ব্যক্তি একবার জীবনে হজ করে আসতে হবে, এটা গরিবদের জন্য বিশাল অফার। তাহলে ওই মসজিদে যারা সালাত আদায় করবেন এবং এই নেকিটা যারা নেবেন, আল্লাহ রসুল বলছেন যে মান দাল্লা আলা খায়রিন ফালাহু আজরু কা আজরে মিসলিহি, যে ব্যক্তি কোনো ভালো কাজের রাস্তা করলো বা ব্যবস্থা করলো, যেমন নামাজ পড়ার ব্যবস্থা আপনি মসজিদ করলেন, তো যতজন ওখানে নামাজ পড়বেন হজের নেকি পাবেন, উমরা পাবেন, নামাজের নেকি পাবেন, যত নেকি পাবেন। আপনি যদি সাজদা করেন, মেঝেটা যদি করে দেন, আপনি ওই যে প্লাস্টার যদি করে দেন, মার্বেলটা যদি করে দেন, জয়নামাজ যদি করে দেন, মসজিদ যদি আপনি পূর্ণ করে দেন, তো আপনার যতগুলো নামাজিরা নেকি পাবে, ওদের নেকি না কেটে ওদের নেকি আপনিও পেতে থাকবেন। নামাজিদের নেকি কমবে না, ওদের যা আছে এক্সট্রা সমস্ত ব্যক্তির নেকি আপনি পেয়ে যাবেন। সম্ভব, অনেকেই দিতে পারবেন। মেঝেটা কত খরচ হবে? 2 লাখ টাকা খরচ হবে। অনেকেই আছেন আজকাল 1-1.5 লাখ টাকা কিছু নয়, একেবারে কিচ্ছু নয়। এই তো সামান্য নির্মাণ মাদ্রাসাতে একজন দিল 6 লাখ, একজন দিল 1.5 লাখ, একজন দিল 1 লাখ, 21 লাখ টাকা সেদিন জালসা নির্মাণ মাদ্রাসা কালেকশন হয়েছে। তার আগে 9 লাখ করেছে, 30 থেকে 31 লাখ নির্মাণ মাদ্রাসা জালসা কালেকশন হয়েছে। আমি জানি ভোলা করে মানুষ, বহু মানুষ আছে 50,000 টাকা আরামসে দিতে পারবে। পাড়ুইয়া অনেকজন আছেন 50,000 1 লাখ দিতে পারবেন। আমি আজকে দায়িত্ব নিয়ে বলছি আল্লাহ রসুলের ভাষা অনুযায়ী, ওই যে হজ এবং উমরা এবং সমস্ত নামাজিদের নাকি আপনি পেতে থাকবেন ওই মেজের জন্য যদি 1 লাখ টাকা দেন। একজন বলবেন 1 লাখ টাকা আমি দেবো, আগিয়ে আসবেন। যে দেবেন 50,000 এবং 1 লাখ, তারপরে যারা দিবে, প্রথম ব্যক্তি যা দেবে তার নেকি না কেটে ও তো 1 লাখ টাকা পাবে, পরে আপনার দেখা দেখি যে 1 লাখ টাকা দেবে আপনি 2 লাখ টাকা নেকি পাবেন। প্রথম যে ব্যক্তি 1 লাখ টাকা দেবে, দ্বিতীয় ব্যক্তি যদি আমাকে 1 লাখ দেয়, তো প্রথম যিনি দেবেন উনি 2 লাখ টাকা নেকি পেয়ে যাবেন 1 লাখ দেওয়ার জন্য। এটা আল্লাহ রসুলের ভাষা। ভাই 1 লাখ টাকা কেউ নাম লেখাবেন, আমরা প্রধান বক্তাকে ডেকে নেবো, খুব তাড়াতাড়ি আসবেন 10 মিনিটের মধ্যে। কেউ লিখেছে দাম? 1 লাখ টাকা একজন লেখাবেন, 50,000 কেউ লেখাবেন, 20,000 কেউ লেখাবেন, 10,000 লেখা পারাবেন। আল্লাহ সবটাই জানেন আমরা কতটা সম্পদ আছে, এটা দিতে হবে।
সেদিন মালদাতে ভাদো মাদ্রাসায় কালেকশন করছিলাম, দুদিন ছিলাম। মেয়েরা দিয়েছে 16 লাখ, পুরুষরা দিয়েছে 15 লাখ। তাহলে কত কালেকশন হলো? 31 লাখ কালেকশন হয়েছে। এই মৌলানা ছেলে মালদার ভাদো মাদ্রাসা 31 লাখ কালেকশন। প্রথম দিনে ছেলে নো এলাও, কোনো এলাও ছিল না, শুধু মেয়েরা ছিল। ওরা দিয়েছে 16 লাখ টাকা একদিনে। দ্বিতীয় দিনে ওরা দিয়েছে পুরুষরা, সেদিন মেয়ে অ্যালাউ ছিল না, শুধু ছেলেরা থাকবে শ্রোতা। কালেকশন হয়েছিল 15, 31 লাখ কালেকশন হয়েছে। এখানে প্রচুর সমাগম আছেন, পাড়ুইয়ের ব্যক্তিরা আছেন, ভোলাইপুরের ব্যক্তিরা আছেন, ভোলাগড়ের ব্যক্তি আছেন, বহুজন দিতে পারবেন। 50,000 টাকা হাত তুলেন কেউ। আপনি কাজ চলবে এখন, আজ দেবেন, এক সপ্তাহ পরে দেবেন, এক মাস পরে দেবেন, 2 মাস পরে দেবেন, 6 মাস পরে দেবেন। মেজের জন্য আমরা আসবেন। 400 টাকা সিমেন্টের বস্তা, মাত্র 25 বস্তা 10,000 টাকা দাম। এটা অনেক সিমেন্ট লাগবে, অগুন্তি। 12 লাখ প্লাস খরচ আছে এখনো। আমি মসজিদে নিজে দেখে এসেছি, এসার আগে এসেছিলাম, আজানের আগে, এসব কোন আজান হচ্ছে সেই অবস্থায় মসজিদে ঢুকেছিলাম। বহু কাজ এখন বাকি আছে, 10 লাখের নিচে হবে না। তো আপনারা 50,000 1 লাখ করে যদি না দেন, ওই 10 20 100 200-তে মসজিদ হবে না, সম্ভব নয়। আর একটা জান্নাতের স্থান। দুটো এতিমের কথা বলি, বুখারী শরীফের হাদিস, আজকে হাদিস সকালে পড়ছিলাম যে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতে নির্যাতিত, আজকে ফিলিস্তিনের অবস্থা দেখছেন তো কিরকম মার চলছে, ছেলে মেয়ে মহিলা কি ধরনের মার চলছে, কি নির্দয়। তো আল্লাহ রসুলও যখন প্রথমে ইসলামের দাওয়াত দিলেন, দা লা ইলাহা ইল্লাল্লাহ, মক্কাবাসীদেরকে যখন আল্লাহ রসুল দাওয়াত দেন, তার উপরে নির্যাতন শুরু হয়। আল্লাহ রসুল কাবা শরীফের সামনে নামাজ পড়ছেন, ঘটি মাথাতে চাপিয়ে দিত। আমাদেরকে দেওয়া হয়? হয় না। ওই জন্য আমরা বুঝতেও পারছি না কি হাল। ফিলিস্তিন ভাইরা, ফিলিস্তিনের মা বোনেরা বুঝতে পারছেন যে ইমানের কত দাম, আমরা বুঝতে পারছি না। শুধু ইমানের জন্য মার খাচ্ছে এরা। ইমান এনেছে, লা ইলাহা পড়েছে বলে মার খাচ্ছে। ওই মক্কাতে আল্লাহ রাসূল যখন নামাজ পড়ছেন কাবা শরীফের সামনে, চাদর গামছা গলাতে দিয়ে পেঁচিয়ে জিভ বার করে দিয়েছে। তারপর আল্লাহ রসুলকে বললেন, আল্লাহ তুমি মদিনা চলে যাও। লিনুন ওয়া রিক্কাতুল কলব, মদিনার মানুষ খুব নরম। দেখবেন আপনি নিজেই বুঝতে পারবেন, কিছু গ্রামের মানুষ দেখবেন বোম বারুদ টাঙ্গি খুঁজলে মারামারি করতে পারে, আবার কিছু কিছু গ্রামে তো কুকুর মারা লাঠিও নাই, ওরা মারামারি করতেই জানে না, ঝগড়া করতেই জানে না। তো মদিনার লোকেরা ছিল লিনুন ওয়া রিক্কাতুল কালব, ওদের অন্তর খুব নরম ছিল, ওরা মারামারি জানতো না। আল্লাহ রসুলকে বললেন তুমি মদিনা চলে যাও। মদিনা গেলেন, আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে মেহমান হলেন, মেহমানি খানা করলেন, মেহমান খেলেন, বাড়িতে বেরোলেন, একটা মিরবাদ দেখতে পেলেন। মিরবাদ মানে যেখানে খেজুর শুকানো হয়, জব শুকানো হয়, খামার বাড়ি, সেই খামিরটা দেখতে পেলেন। আল্লাহ রসুল বললেন, লেমানিল মিরবাদ, এই খালি জায়গাটা কার? লোকেরা খবর দিলেন, লেয়াতি মাইনি, ইসমু আহদাহুমা সাহাল ওয়া সানি সোহাইল। এই জায়গাটা হচ্ছে সাহাল সোহাইল, দুই ভাইয়ের একবারে এতিম, বাপ মারা গেছে, গরিব মানুষ, খামারটা কোনো রকম আছে, এইটুকু করে খেজুর ব্যবসা করে খেজুর শুকায়, এরা এইভাবে সংসার চালায়। তালাবা হুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনকে ডাকলেন, শোনো, এই জায়গাটা মসজিদ বানাতে চাই, তোমাদের মতামত বলো। কি বলছেন দেখুন, হাদিস বলেনি, কোরআনে আয়াত বলেননি, আল্লাহ রাসূল কিচ্ছু বলেননি, আওয়াজ করেননি, নসিহত করেননি, স্টেজ করেননি, বক্তা আনেননি, ঝাড়খণ্ড থেকে সভাপতি আনেন নাই, বড়শি থেকে বীরভূমের বক্তা উপস্থিত ছিল না সেই জায়গাতে। আল্লাহ রসুল শুধু বলেছেন, এই দুই ছেলেকে বলছি, বাচ্চা ছেলে, এতিম ছেলে, ওদেরকে বোঝানো দরকার হয়নি, মসজিদ বানাবো, তোমরা মতামত বলো। মক্কা মদিনার ভাষা আরবি, কোরআনের ভাষাও আরবি, হাদিসের ভাষাও আরবি, এতিম ছেলে দুটোও ভাষা ছিল আরবি, বুঝতে কোনো অসুবিধা হয় না। মসজিদ মানে হচ্ছে সাজদা করার জায়গা, সেখানে বান্দারা সাজদা করবে, এইরকম সৌভাগ্য আর হওয়া যায়? কি বলছে যখন দুই এতিম ছেলে, বক্তব্য দেওয়া হয়নি, শুধুমাত্র আল্লাহ বলেছেন মসজিদ বানাবেন। এই ছেলে দুটি বলছে, ফাবনিল মসজিদা ইয়া রাসূলুল্লাহ লা নাশতারি বি সামানান কালিলা ওয়া কাদ তাবাত আনফুসানা। আল্লাহু আকবার। এই এতিম ছেলে দুটিকে আওয়াজ নসিহত করা হয়নি, কিচ্ছু বুঝাতে হয়নি, শুধু বলা হচ্ছে মসজিদ বানাও। বলছে পুরো জায়গাটা নিয়ে নেন, মসজিদ বানায়, এক টাকার মূল্য নেবো না, আমাদের অন্তর তৃপ্তি হবে, আপনারা নামাজ পড়বেন আমাদের জায়গাতে, এইরকম আর সুখময় স্থান হতে পারে, এইরকম তৃপ্তিদায়ক কথা হতে পারে, আমি মসজিদ বানান, এক টাকা মূল্য নেবো না। কিন্তু আল্লাহ রসুল জানতেন, আজকে বাবরি মসজিদ দখল হলো কি করে, সেখানে নাকি রাম লুকিয়ে আছে। এত দুর্বল রাম, জিসাস আজকাল মসজিদ ভিতরে লুকিয়েছে, এত দুর্বল, ছি ছি ছি, লজ্জা লাগে না? বলছে রাম ঢুকে আছে এখানে, বাবরি মসজিদ আমাদের, মানে এত দুর্বল ওদের ভিতরে ঢুকে গেল মসজিদ তলাতে। তো আল্লাহ রসুল আজ 1500 বছর আগে এটা বলেছেন যে মসজিদ কাউরি পরের জায়গায় করা যাবে না, অভিযুক্ত জায়গায় নেওয়া যাবে না, কোন দুর্গ কোন মূর্তির জায়গাতে মসজিদ করা যাবে না, কখনো যাবে না। তো আল্লাহ রসুল বলছে ফিরেও কাউকে জোর করে জায়গা নেওয়া হবে না। বলে না বাবারা, তোমাদের জায়গা যদি নিয়ে নিই, পরে অমুসলিমরা, যাদের অন্তর ছোট, যাদের ব্যাঁকা অন্তর যারা, তারা বলবে আল্লাহ রসুল দুই বাচ্চা মাথাতে হাত বুলিয়ে বা জোর করে জায়গাটা নিয়ে মসজিদ বানিয়েছে, ইসলাম কলঙ্কিত হয়ে যাবে, এই জন্য জায়গা ফিরিয়ে দেবো না, দাম নিয়ে মসজিদটা বানাবো। সেটা হচ্ছে মসজিদ নববী। ওই মসজিদে যদি এক রিকাত নামাজ পড়া হয়, ভোলা করে পাড়ুয়ে 1000 রিকাত নামাজ পড়লেও সমান হবে না। কি বরকত দিলেন ওই দুই এতিম ছেলের মসজিদে, অথচ মূল্যটা রসুল দিয়ে দিয়েছিলেন। ওই মসজিদে এত ফজিলত দিলেন, ভোলাগড়েতে পাড়ুয়ে যদি 1000 রিকাত নামাজ পড়া হয়, মসজিদ নববী যারা হজ করতে গেছেন তারা পড়েছেন, ওখানে যদি আপনি এক রিকাত পড়েন আর ভোলাগড়েতে যদি 1000 রিকাত নামাজ পড়েন, এক রিকাতের সমতুল্য হবে না এই মসজিদটা, মসজিদের নববী।
তা ভাই 50,000 একবার হাত তুলবেন, কেউ কেউ দেবেন? এক সপ্তাহ পরে দেবেন, এক মাস পরে দেবেন, বেতন পাওয়ার পরে দেবেন, ধান কাটার পরে দেবেন, কাজ শুরু হবে তখন দেবেন। একজন লেখাবেন, অনেকেই দিতে পারবেন। সময় খুব সংক্ষিপ্ত। আমার ভাই যিনি আসছেন, আমাদের প্রধান বক্তা, উনি বাইরে যাবেন, উনি এমনি চলে যাব বলছিলেন। আমার রিকোয়েস্টে, আমার আবেদনে ওনাকে বুঝিয়ে বললাম একটু টাইম দেন, একটু কালেকশন করে নিই, নাই সব পণ্ড হয়ে যাবে। এটা মসজিদের সভা। আমরা তাড়াতাড়ি আসুন, বেশি সময় দেন, প্রধান বক্তা ডেকে নেবো আমরা। খুব তাড়াতাড়ি আসবেন। 10,000 কেউ দেবেন, 20,000 কেউ দেবেন, চটচট করে আসুন, নামগুলো লেখান, ইশারা করেন আমি 10,000 দেবো, 5,000 দেবো, বলেন। আরে ভাই হাত তুলেন না কেউ, এটা মসজিদ। ওই দুই এতিম ছেলেকে নসিহত করতে হয়নি, কোরআনে আজ মানে করতে হয়নি, হাদিস দিয়ে বুঝাতে হয়নি, শুধু বলেতে মসজিদ বানাবো। এটা পাড়ুইয়ের মসজিদ। আপনি বাজার করতে যাবেন, আপনার জহরে কাজা হয়ে যাবে। আল্লাহ রসুল বলেছেন সালাতুল জামাআতে তাফজালু সালাতাল ফারদে বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা। কিতাবুস সালাতে আমাদের সাইকুল হাদিস প্রতি বছর হাদিসটা পড়ান বুখারীতে আছে যে জামাতে নামাজ পড়লে বাড়ির একা নামাজ পড়ার থেকে 27 গুণ নেকি বেশি। বাড়িতে নামাজ পড়লে 100 নেকি পেলে, পাড়ুই এই মসজিদে নামাজ পড়লে 2700 নেকি পাবেন, 2600 নেকি যোগ হবে আপনার। সেই মসজিদে দান দিচ্ছেন আপনারা, দান দিচ্ছেন আপনারা। 20,000 টাকা একজন লিখবেন, 1,50,000, 20,000, তিনটে বললাম। কেউ হাত তুলবেন? কেউ দিয়েছে? প্রধান সাহেব আছেন এখানে? কই জি একটু আসুন, একটু একটু বলা, ওটা 20,000 হবে। দেখ আমাদের প্রধান সাহেব 10,000 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তার দানকে কবুল করলাম, সদরে গ্রহণ করলাম, আল্লাহ তার জীবনটাই পাল্টিয়ে দেন, আল্লাহুম্মা আমিন। একটু আসবেন। মা বোনেদের বলছি, আপনারা চিরকুট দিয়ে হোক, কোনো ছেলেকে দিয়ে হোক, আপনারা 10,000, 20,000, 5,000 করে আপনার দানগুলো দিয়ে পাঠান। এবং আপনাদের মধ্যে যারা এই 10 বছর, 8 বছর, 9 বছর মেয়ে আছে, তাদেরকে 100, 200, 500, 1000 টাকা দিয়ে আপনারা এক জায়গায় জমা করে দিয়ে পাঠাবেন। মোহাম্মদ মোজাম্মেল হক, ইলামবাজার থেকে। বাবজি কোথায় রয়েছেন? আছেন? আলহামদুলিল্লাহ আছেন, মাশাআল্লাহ। এই মোজাম্মেল সাহেব, ওনাকে অনেক আগে থেকে চিনি। যাই হোক আলহামদুলিল্লাহ, উনি 10,000 টাকা দিচ্ছেন ওই ইলামবাজার থেকে। উনি 10,000 দিচ্ছেন। 50,000 যদি আপনারা চারজন না আসেন তাহলে এটা লজ্জার বিষয়। এটা ইলামবাজার থেকে আসছে, 10,000 টাকা আবার দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তার দানকে কবুল করলেন, সদর গ্রহণ করলেন। নেকির পাল্লা ভারী করে দাও, আল্লাহ সাদকে জারে নেকিটা লিখে দাও।
নাসির ইলামবাজার থেকে উনি 5000 দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। এটাও ইলামবাজার। আরেকটাকে আব্দুল আলিম ভোলাগড়িয়া, উনি দিচ্ছেন 5000, আলহামদুলিল্লাহ। ভাই 5000-এ আর একটা শূন্য লাগান, কেউ একজন লাগাবেন। এটা মেঝে হবে, এটা প্লাস্টার হবে, এটা মসজিদ। আপনার বাড়িতে টিভি চলে, মোবাইল চলে, কেবল চলে, গান চলে, বাজনা চলে, সব চলে। বাড়ি আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য বিশাল একটা মাধ্যম, কিন্তু মসজিদ জান্নাত যাওয়ার একটা বিশাল মাধ্যম। কথাটা শোনেন, যে বাড়িতে টিভি চলছে, গান বাজনা চলছে, সিরিয়াল চলছে, মোবাইলে গান চলছে, মাল্টিমিডিয়াল মোবাইল, ওই বাড়িটা আপনাকে জাহান্নামে নিয়ে যেতে পারে, কিন্তু যে মসজিদটা, মসজিদ আপনাকে জান্নাত নিয়ে যাবে। প্রতি বছর মৌলানা বুখারী শরীফে পড়াচ্ছেন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ বানাবে, আল্লাহ তার জন্য, আল্লাহ রাসূল বলছেন আল্লাহ তার জান্নাতের রুম বানাবেন। এদিকে আপনি কি করবেন? মসজিদ বানাবেন, ওদিকে আপনার জন্য জান্নাত তৈরি হবে। এটা মসজিদ বানানোর জায়গা।
মহিবুল হক ফতিপুর 10,000।
আলহামদুলিল্লাহ। কই গো ভোলাগড়ে ভোলাইপুর, মহিবুল্লাহ খতিপুর, খতিপুর, খতিপুর থেকে মহিবুল্লাহ উনি 10,000 টাকা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। ভাই ভোলাগড়ে পাড়ুয়ে ব্যক্তিকে বলছে একজন দেবেন 50,000, 20,000 একটা দেবেন, 20,000 এখন আসেনি, 10,000 হয়েছে, 2-3 কলম 10,000 হয়েছে, 5,000 2 কলম হয়েছে, 20,000 টাকা একজন দেবেন। আলহাজ মুজাফফর দুবরাজপুর থেকে 5,000, আলহামদুলিল্লাহ। মা বাবার জন্য আল্লাহ তার মা বাপকে জান্নাতিবাসী করে। আল্লাহ এনার সঙ্গে যখন কিয়ামতের মাঠে দেখা হবে, জান্নাতের ফাইসালা দিয়ে তারপরে দেখা হবে মা বাবার সঙ্গে ইনশাআল্লাহ। আল্লাহ সেই ব্যবস্থা তুমি করে রেখো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। একটু আসি ভাই, প্রত্যেকে আমরা আসি।
মা বোনদের জন্য বলে একটু চাদর পাঠিয়ে দিয়েছি।
মা বোনদের কাছে চাদর গেছে, আপনার কাছে যাই আছে 500, 1000, 2000, 500, 200 আছে, আপনারা দেবেন। ছোট বাচ্চা মেয়েদেরকে, ছেলেদেরকে দিয়ে পাঠাবে, আপনি বলে পাঠাবেন আমি 5,000 দেবো, 10,000 দেবো। এখন তো মেয়েরাও মোবাইল ব্যবহার করছে। আপনার স্বামীকে ফোন করেন, আপনার ভাইকে ফোন করেন, আপনার ছেলেকে ফোন করেন, যারা চেন্নাই কাজ করছে, কলকাতায় কাজ করছে, বোম্বাই কাজ করছে, তাদেরকে ফোন করেন যে 10,000 টাকা নাম লেখাতে হবে, দিতে হবে।
স্টেজের সামনে ফোনপে দেওয়া আছে, স্ক্যানার।
আচ্ছা, স্ক্যানার নাম্বারও দেওয়া আছে, তো ফোন পে ওটা দিতে পারেন। নাম্বারটা লিখে দেন তো, নাম্বারটা বলে দিচ্ছি, এটা লিখে দেন। আপনার আসবে, স্ক্যানারও দেওয়া আছে সামনে, নাম্বারটা বলে।
এই যে মৌলানা মোরতাজ শেখ ভোলাগড়ি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা ফোন পে গুগল পে দিতে চান, আমি নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বারটা লেখেন, এই নাম্বার আপনার টাকা দেবেন। 9800269745। আবার বলছি, 98।